ভেরিকোসিল হলেই কি অপারেশন লাগবে অথবা লাগবে না, অথবা কি চিকিৎসা দিবেন? আপনি যদি হাত দিয়ে অন্ডকোষটা ধরেন, মনে হবে একটা কেঁচোর ব্যাগের মতন। অন্ডকোষের যে রক্তের ভেইনগুলি, সেই ভেইনগুলির দরজা কখনো কখনো নষ্ট হয়ে যায়। আমার বা আপনার সন্তান সন্ততি তৈরি হওয়ার জন্যে যে উপাদান, প্রথম উপাদান, সেটা হলো নারীর বা আপনার স্ত্রীর ডিম আর আপনার শুক্রাণু। এই শুক্রাণু যদি উৎপাদনই না হয় তাহলে, অথবা মানে উৎপাদন হওয়ার পথে যদি বিকলাঙ্গভাবে উৎপাদন হয় বা অসুস্থভাবে উৎপাদন হয়, তাহলেও আপনার বাচ্চা হবে না। তাহলে এই ভেরিকোসিল থাকলে প্রথম সমস্যা হচ্ছে আপনার ইনফার্টিলিটি বা বন্ধ্যত্ব। ভেরিকোসিল হলেই কি অপারেশন লাগবে অথবা লাগবে না, অথবা কি চিকিৎসা দিবেন? হ্যাঁ, ভ্যারিকোসিলের কোনো কিছু কনজারভেটিভ অ্যাপ্রোচ বা গাইডলাইন্স আছে যে আপনি সুরক্ষিত থাকতে পারেন, কিন্তু চিকিৎসা বলতে যেটা, সেটা হলো অপারেশন। এখন মুশকিল হলো যে অপারেশন কখন করবেন, মানে ভেরিকোসিল হওয়া মানেই কি অপারেশন লাগবে কি লাগবে না। তারও আগে যদি আমরা একটু জেনে নিই যে ভেরিকোসিল জিনিসটা আসলে কি। ভেরিকোসিল হচ্ছে অন্ডকোষ, আমাদের অন্ডকোষ মানে যেখানে বিচি দুটো থাকে, তার থলি একটা ব্যাগের মতো ঝুলে আছে। সেই ঝুলন্ত ব্যাগের মধ্যে টেস্টিসের বাইরে এক ধরনের রগ বা রক্তনালী ফুলে থেকে যায়। ফুলে থেকে যায়, সাধারণত আমরা হাত দিলে সেগুলি বুঝতে পারি না, কিন্তু ভেরিকোসিল হলে আপনি যদি হাত দিয়ে অন্ডকোষটা ধরেন, মনে হবে একটা কেঁচোর ব্যাগের মতন, মানে পলি ব্যাগের মধ্যে কেঁচো ভর্তি করে রেখে যদি আপনি হাত দিয়ে ধরেন যেমন অনুভূতি হবে, ঠিক ভেরিকোসিল হলে সেই অনুভূতিটা হবে, সেটাই ভেরিকোসিল। এটা হলো ওখানে প্রচুর ভেইন আছে, ভেইন মানে রক্তের শিরা, মানে যেখান থেকে রক্তটা ফেরত যায় বা দূষিত রক্তের শিরা, সেই শিরাগুলি ফুলে যায়। এই ফুলে যাওয়ার কারণ হচ্ছে আমাদের পায়ে থেকে যেমন রক্তটা পাম্প হতে হতে আস্তে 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 উঠতে উঠতে হার্টে যায়, পৌঁছায়, হার্ট থেকে আবার দূষিত রক্তটাকে পাম্প করে দেয়া যায় দুটো ফুসফুসে বা লাংসে, লাংস থেকে বিশুদ্ধ করে নিয়ে সেই রক্ত আবারও ফেরত আসে হার্টে বা হৃৎপিণ্ডে। তখন হার্ট সেটাকে পাম্প করে এই বিশুদ্ধ রক্তটাকে আবার সারা শরীরে, সারা অঙ্গ প্রত্যঙ্গে প্রবাহিত করে। এইটাই হলো আমাদের সাধারণ নিয়ম। কিন্তু এই ফেরত আসার পথে এমনি এমনি কেমনে ফেরত আসবে?
হার্ট থেকে পাম্প করে এভাবে টিপে টিপে সংকুচিত করে প্রসারিত করে, মানে পাম্প করে রক্তটাকে প্রবাহিত করা হচ্ছে। কিন্তু পায়ের থেকে বা শরীরের অন্যান্য অঙ্গ থেকে রক্তটা কিভাবে ফেরত আসবে? এই জন্য ফেরত আসার পথে প্রচুর ভালভ বা দরজা দেয়া আছে, যে আপনার নড়াচড়া হচ্ছে, একটু ব্যায়াম হচ্ছে, তখন রক্তটা একটু একটু করে উপরের দিকে উঠে আসছে এবং আসার পথে প্রত্যেকটা দরজা আবার ওয়ান ওয়ে, মানে একমুখী, যেটুকুন উঠলো ওর আর ফেরত যেতে পারে না। ধরেন এখান থেকে উঠে এত দূর আসলো, এসে এখানে যদি আপনি দাঁড়িয়েও থাকেন রক্তটা এই জায়গায় থাকবে, নিচে নামতে পারবে না। কিন্তু এই অন্ডকোষের যে রক্তের ভেনগুলি, সেই ভেনগুলির দরজা কখনো কখনো নষ্ট হয়ে যায়। আর নষ্ট হয়ে গেলে পরে এই ভেনগুলি এত লম্বা যে অন্ডকোষ থেকে শুরু করে এই কিডনি পর্যন্ত, এত দূর পর্যন্ত একটা লম্বা ভেন, এখানে যদি রক্তের এই দরজাগুলি বা ভালভগুলি নষ্ট হয়ে যায় তখন এই রক্ত পাম্প হয়ে না এসে ধপাস করে আবার অন্ডকোষের মধ্যে পড়ে যায়। তো সেইটার জন্যে ফুলে থাকে। তাহলে মূল সমস্যা হচ্ছে ভেইনের ভালভগুলি নষ্ট হয়ে যাওয়া, এর ফলে এই অন্ডকোষের ভেরিকোসিল তৈরি হয়। এখন ভেরিকোসিল হলে কি কি সমস্যা? এক নম্বর সমস্যা হচ্ছে যদি অতিরিক্ত ফুলে যায় তাহলে ব্যথা হতে পারে। অতিরিক্ত ফুলে যায় বা স্টেজ 3 বা গ্রেড 3 যদি হয় বা ডিগ্রি 3 যদি হয়, তাহলে সব সময় এই রক্তের নালীগুলি ফুলে থাকে। ফুলে থাকে মানে ওর মধ্যে রক্ত ভর্তি থাকে। তখন অন্ডকোষের চতুর্পাশে যদি রক্ত ভর্তি থাকে তাহলে রক্তের তো একটা তাপ আছে, সেই তাপ দিয়ে অন্ডকোষের ফাংশন বা অন্ডকোষের বা বিচির কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। আর বিচির কার্যকারিতা আপনি জানেন যে এখান থেকে স্পার্ম্যাটোজেনেসিস বা আমাদের শুক্রাণু উৎপাদন হয়। তার মানে আমার বা আপনার সন্তান সন্ততি তৈরি হওয়ার জন্যে যে উপাদান, প্রথম উপাদান, সেটা হলো নারীর বা আপনার স্ত্রীর ডিম আর আপনার শুক্রাণু। এই শুক্রাণু যদি উৎপাদনই না হয় তাহলে, অথবা মানে উৎপাদন হওয়ার পথে যদি বিকলাঙ্গভাবে উৎপাদন হয় বা অসুস্থভাবে উৎপাদন হয় তাহলেও আপনার বাচ্চা হবে না। তাহলে এই ভেরিকোসিল থাকলে প্রথম সমস্যা হচ্ছে আপনার ইনফার্টিলিটি বা বন্ধ্যত্ব। পুরুষ বন্ধ্যত্বের একটা বড় বা অন্যতম কারণ হচ্ছে এই ভেরিকোসিল। আর কখনো কখনো আপনি ফুটবল খেলেন বা লাফিয়ে লাফিয়ে বাস্কেটবল খেলেন, ব্যাডমিন্টন খেলেন, ভলিবল খেলেন, তখনও কিন্তু এই লাফালাফির ফলে ভেনের ভিতরে অতিরিক্ত রক্ত জমাট হয়ে থাকে এবং আপনার ব্যথা করতে থাকে। ফলে আপনি অ্যাথলেটস হিসেবে বা খেলোয়াড় হিসেবে আপনি পর্যুদস্ত হয়ে যান বা সফল হতে পারেন না। কাজেই খেলার আগেই ভেরিকোসিল থাকলে চিকিৎসা করে নিতে হয়। আর আর্ম ফোর্সে যখন যান, মানে আপনি মিলিটারির চাকরি করতে যাচ্ছেন, পুলিশের চাকরি করতে যাচ্ছেন, সেখানেও তো আপনাকে দৌড় ঝাঁপ করতে হয়, প্যারেড পিটি করতে হয়, ফলে ভেরিকোসিল আরও বেড়ে যায়।
এই জন্যে এইসব সার্ভিসে যাওয়ার আগে আগেই অপারেশন করে নিতে হয়। আবার বিদেশে যাওয়ার সময়ও অনেক সময় মেডিকেল চেক আপে ধরা পড়লে তারা অপারেশন করে নিতে বলে। তাছাড়া এটার অপারেশন দরকার হয় না। এক নম্বর হচ্ছে আপনার যদি পুরুষ বন্ধ্যত্ব হয়, মানে আপনার যদি স্পার্ম কাউন্ট কম থাকে, শুক্রাণু যদি কম থাকে, যেটাকে ডাক্তারি ভাষায় আমরা বলি অলিগোস্পার্মিয়া অথবা অলিগো অ্যাস্থেনোজোস্পার্মিয়া, মানে অসুস্থ শুক্রাণু, তাহলে আপনাকে ভেরিকোসিল অপারেশন করে নিতে হবে। আর ভেরিকোসিল অপারেশন আমরা এই advance centre of kidney and ইউরোলজিতে যেভাবে করি সেটা হলো এক নম্বর লিমফ্যাটিক স্পেয়ারিং ল্যাপারোস্কোপিক ভ্যারিকোসিলেক্টমি, মানে সূক্ষ্ম সূক্ষ্ম তিনটি ছিদ্র করে সেই ছিদ্র পথে পেটের মধ্যে তিনটা ছিদ্র করে আমরা অপারেশনটা শেষ করি এবং এর কমপ্লিকেশনস বা জটিলতা নাই বললেই চলে। আর একটা হচ্ছে মাইক্রোসার্জিক্যাল টেকনিক, এটারও কমপ্লিকেশনস বা জটিলতা নাই বললেই চলে। সুতরাং ভয় পাওয়ার কিছু নেই। এই হলো ভেরিকোসিল। ভেরিকোসিল সবসময় অপারেশন লাগে না, ডিগ্রি 1-এও লাগে না, 2-এও লাগে না, থার্ড ডিগ্রিতে অপারেশন লাগে। কাজে ভেরিকোসিল সন্দেহ করলে অবশ্যই একজন ডাক্তারকে দেখিয়ে নেবেন এবং সেই ডাক্তার হবে আপনার ইউরোলজিস্ট।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার সুযোগ করে দিন।